সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আজকে আমি একটি ছোট বাটন ফোন নিয়ে আলোচনা করব। তো যারা আজকে এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য বলতেছি যে যারা আর কি মানে কম দামের ভিতরে কথা বলার জন্য ভালো একটি ফোন চান তাদের জন্যই মূলত এই ভিডিওটি। তো আমি একটি প্রোডাক্ট সামনে রেখেছি, আপনারা দেখতে পারতেছেন। এই প্রোডাক্টটা হচ্ছে 720 টাকার একটা প্রোডাক্ট, আর দেখতে হুবহু স্যামসাংয়ের মতো হবে, দেখতে অনেক সুন্দর। তো এই ফোনটি আমি নিজেও ইউজ করতেছি, মোটামুটি অনেক ভালো একটা রেজাল্ট পাইতেছি। তো ভাবতেছিলাম যে আপনাদের সাথে এই ফোনটি সম্পর্কে আলোচনা করব, সেজন্য এই ফোনটি আপনাদের সামনে নিয়ে এসেছি আমি। তো চলুন প্রথমে আপনাদেরকে আমি ফোনটি ভালো করে দেখিয়ে নেই। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন ফোনটা আমি বক্স থেকে বের করে আমার হাতে রেখেছি। তো দেখতে পারতেছেন অসাধারণ একটা হোয়াইট কালারের একটি ফোন সামনে চলে এসেছে। এই ফোনটি অনেক সুন্দর এবং কথা বলার জন্য অনেক ভালো। আমি যখন কথা বলার জন্য এই ফোনটি ব্যবহার করতে মানে কিনে নিয়েছিলাম তখন মনে হয়েছিল এই ফোনটি একদিনের বেশি চার্জ যাবে না, কিন্তু আমার ধারণাটা পুরাই ভুল। আমি পরে আমার ব্যাটারি লাগানোর পরে আমি দেখতেছি যে একদিন চার্জ দিলেই আপনার 4 থেকে 5 দিন সুন্দরভাবে কথা বলা যায়। আর এই ফোনটি অনেক ছোট হওয়ার কারণে ফোনটি অনেক হাতের মধ্যে অনেক ইজিলিভাবে রাখা যায়, পকেটে অনেক সুন্দরভাবে থাকে, অনেক সুন্দর একটা অনুভূতি পাওয়া যায় ফোনটি সাথে রাখলে। হ্যাঁ, ফোনটি বড় নয়, একদম ছোট নয়, একদম মিডিয়াম একটা ফোন। আর ডিসপ্লেটা একদম ছোট না, আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা একটু বড় আছে, সব কিছু দেখা যায়। সো ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে নেব এই বক্সটি ওপেন করার সাথে সাথে কী কী পাবেন। প্রথমে ফোনটি বের করার পরে প্রথমে 800 এমপিয়ারের একটি ব্যাটারি পাবেন আপনারা। 800 এমপিয়ার হলেও এই ফোনটির জন্য এই ব্যাটারিটা আমি মনে হয় পারফেক্ট, 3 থেকে 4 দিন অনায়াসেই চালানো যাবে। তারপরে আপনারা একটি 5 ভোল্টের একটি চার্জার পাবেন, যেটার মাধ্যমে এই ফোনটি চার্জ দেওয়া লাগবে। আর এটার সাথে অফিসিয়ালি 1 বছরের ওয়ারেন্টি তো আপনারা পাবেনই, প্রত্যেকটা ফোনের সাথেই থাকে 1 ইয়ার ওয়ারেন্টি। আর একটা হচ্ছে মেনু বুক, এটার সাথে মেনু বুক থাকে। আজকাল তো অনেক কোম্পানির ফোনের সাথে মেনু বুক আর এখন থাকেই না। তো যাই হোক, প্রথমে ফোনটি আমরা ওপেন করে নেব। ভিউয়ার্স, আমি ফোনটি ওপেন করে নিতেছি। ওপেন হচ্ছে ফোনটি, অনেক সুন্দর একটি ফোন, আপনারা দেখতে পারতেছেন মেনুগুলো আর ডায়াল নাম্বারগুলো চাপ দেবো এবার 017। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ফোন। আর এটা ডিসপ্লেটা অনেক সুন্দর, আমার কাছে এই জন্য ভালো লাগে। নোকিয়ার মতো বা স্যামসাংয়ের মতো একটা ফিল আসে এই 720 টাকার ফোনে। তো যারা কিনতে চান তারা আসলে আমাদের মাধ্যমে কিনতে পারবেন, আবার আপনারা চাইলে যে কোনো মার্কেট থেকে এটা নিতে পারবেন, যে কোনো দোকান থেকে এই ফোনটি কিনতে পারেন। তো দোকানদাররা প্রথমে অনেক বেশি দাম চাইতে পারে, তো আপনারা দামাদামি করে নেবেন। এটা আপনার নিগাল যে দামটা হচ্ছে এটা হচ্ছে 720 টাকায় এই ফোনটা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, তো ভিউয়ার্স, যারা আর কি ফোন কেনার জন্য যান কথা বলার জন্য, তারা অনেক বড় বড় ফোন কিনে ফেলেন। হ্যাঁ, তাদের জন্য বলতেছি এই ছোটো এই ফোনটি কিনবেন, অনেক সুন্দরভাবে কথা বলতে পারবেন, কথা একদম অনেক ক্লিয়ার হবে, যেহেতু আমি নিজে ইউজ করি। তো ভিউয়ার্স, যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।